নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সাতই শ্রাবণ চব্বিশে জুলাই বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সাতই শ্রাবণ চব্বিশে জুলাই বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতই শ্রাবণ চব্বিশে জুলাই বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা সাত, সূর্যাস্ত ছটা একুশ, অমাবস্যা রাত্রি বারোটা উনষাট, পুনর্বসু নক্ষত্র অপরাহ্ন পাঁচটা উনপঞ্চাশ, হর্ষণ যোগ দিবা এগারোটা উনচল্লিশ, চতুষ্পাতকরণ দিবা একটা একচল্লিশ গতে নাগকরণ, রাত্রি বারোটা উনষাট গতে কৃষ্ণকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ সাতই শ্রাবণ চব্বিশে জুলাই বৃহস্পতিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে রবি, বুধ, চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে পুনর্বসু নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে, আর মঙ্গল কেতু সিংহে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ সাতই শ্রাবণ চব্বিশে জুলাই বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির পঞ্চমে চতুর্গ্রহী রাত ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ায় মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার সন্তানের যে রোগভোগ চলছিল, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, সন্তানের রোগভোগ মুক্তি ঘটবে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি সিংহ আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের সাহায্যে আপনি অবশ্যই উন্নতির মুখ দেখবেন। তবে যেদিক দিয়ে আপনার চাপ থাকবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা থাকতে পারে। দ্বাদশে রাহুর অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ নানা দিক দিয়ে কর্মে বিঘ্ন করতে পারে, আর্থিক দিক দিয়ে চাপে পড়ে যেতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক যে মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার রাশির দ্বাদশে রাহুর অবস্থান আপনার মানসিক অস্থিরতা, মানসিক টেনশন বৃদ্ধি করবে। এছাড়াও মীন রাশি আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে বৃহস্পতি শুভ অবস্থানে লটারি জেতার সুযোগ আপনার জীবনে আসবে। লটারি জেতার শুভ সংখ্যা one eight one five nine, one eight one five nine, one eight one five nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ উপার্জন করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক সূত্র থেকে অর্থনৈতিক যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্য তো আছেই, এছাড়া আজকের দিনে অতিরিক্ত সাফল্য যোগ অবশ্যই আছে। আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে শত্রু। শত্রুরা আজকের দিনে কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধু বান্ধব দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে মা তারাকে স্মরণ করুন, তারা ই নামা, তারা ই নামা, তারা ই নামা এই মহামন্ত্র জপ করুন। আর আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন।
এই ধরনের পোশাক আপনাকে জীবনের উচ্চ দিকে নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।